আসসালামু আলাইকুম, welcome back to my channel, welcome to Nazmul English Teaching Home. সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে স্পোকেন ইংলিশ রাইটিং নিয়ে আলোচনা করব। স্পোকেন ইংলিশ শিখতে হলে কিন্তু আপনাকে কিছু ডেইলি এক্সপ্রেশন শিখতে হবে। আর ডেইলি এক্সপ্রেশনগুলো কি সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ আজকের ক্লাসের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে গুরুত্বপূর্ণ ডেইলি এক্সপ্রেশন, আর এই ডেইলি এক্সপ্রেশনগুলো আয়ত্ত করতে পারলে আপনি ইংরেজিতে এক ধাপ এগিয়ে যাবেন। তাহলে আসুন কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করা যাক। তো প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব, সবসময় কিন্তু আমরা বলে থাকি চলো বেড়াতে যাই, চলো বেড়াতে যাই, এই কথাটা কিন্তু আমরা সবসময় বলে থাকি যখন আমরা কোথাও বেড়াতে যাব। তার আগে কাউকে প্রস্তাব করার ক্ষেত্রে কিন্তু আমরা এটা বলে থাকি। তাহলে ইংরেজিটা হবে, বাংলাটা হবে চলো বেড়াতে যাই, ইংলিশ হবে let us go out for a walk. চলো বেড়াতে যাই, let us go out for a walk. তারপর একটা হলো পূর্বে এদেশে চা ছিল না। পূর্বে অর্থ হলো ফর্মালি, টি মানে হলো চা। তাহলে কোনো জায়গায় কোনো কিছু না থাকলে আমরা কিন্তু দেয়ার ওয়াজ ব্যবহার করি। তাহলে পূর্বে এদেশে চা ছিল না, এটা ইংরেজিটা হবে formerly there was no tea in this country. Formerly there was no tea in this country. পূর্বে এদেশে চা ছিল না। দু একদিনের মধ্যেই বা ভেতরেই বইটি বের হবে। আমরা কিন্তু অনেক সময় বলে থাকি যে দু একদিনের মধ্যেই বা দু একদিনের ভেতরেই বইটি বের হবে। তাহলে ইংলিশটা কি হবে? The book will come out in a day or two. The book will come out in a day or two. তোমার মতো বোকা আর কখনো দেখিনি। তোমার মতো বোকা আর দেখিনি। ইংরেজিটা কি হবে? I have not seen such a fool as you are. I have not seen such a fool. I have not seen such a fool as you are. কি গোলমালে যে তুমি করো। What a fuss you make. সে বেশ চমৎকার লোক। He is quite a nice man. He is quite a nice man. অথবা he is fine fellow. তুমি এত দীর্ঘ সময় কোথায় ছিলে? Where have you been such a long time? Where have you been such a long time? সৎ লোক সর্বত্রই সম্মানিত। An honest man is respected everywhere. An honest man is respected everywhere. শিশু স্তন পান করে। An infant sucks its mother. An infant sucks its mother. বসন্তকালে গাছে নতুন পাতা জন্মে। Trees put forth new leaves in the spring. Trees put forth new leaves in the spring. যত বেশি কাজ করি তত বেশি আনন্দ পাই। The more I work, the more joyous I feel. The more I work, the more joyous I feel.
পুণ্যই পুণ্যের পুরস্কার। Virtue is its own reward. Virtue is its own reward. আমি এখনো তাকে দেখিনি। আমি এখনো তাকে দেখিনি। I have not yet seen him. আজ কদিন ধরেই বৃষ্টি হচ্ছে। It has been raining for days together. It has been raining for days together. আজ সারাদিন বৃষ্টি হচ্ছে। It has been raining all day long. It has been raining all day long. আমি অঙ্কটি করতে পারতাম। পারতাম could. I could do the sum. I could do the sum. মেয়েটি কান্নায় ভেঙে পড়ল। The girl burst into tears. The girl burst into tears. আমি তোমার সাথে কাল দেখা করব। I shall see you tomorrow. I shall see you tomorrow. হয় ইহা নয় উহা। Either this or that. Either this or that. সোনার দর পড়বে না বা কমবে না। The price of gold will not go down. Will not go down. The price of gold will not go down. সেটা কাজের কথা নয়। That is not the important point. অথবা it is immaterial. সেও নয়, তুমিও নও। Neither he nor you. তোমাকে আমার অদেয় কিছু নেই। There is nothing which I can't give you. সে নির্ঘাত জানে। He knows certainly. আমি আমার ইচ্ছা মতোই চলব। I will have my own way. সুপ্রিয় শিক্ষার্থী, এই ক্লাসগুলো যদি, এই এক্সপ্রেশনগুলো যদি আপনারা ভালোভাবে ফলো করেন, আমার বিশ্বাস যে আপনারা অবশ্যই ইংরেজিতে দক্ষ হবেন। আজকের এই ক্লাসটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।